আসসালামু আলাইকুম, Canopy Art এর সাথে আছি আমি মোহাম্মদ ইয়াকুব আলী। এ পর্যায়ে আমরা VSCode configure করা দেখব। এই কাজগুলো আমরা একদম শুরুতে করে নিব। আমি VSCode যে থিমটা ব্যবহার করছি সেটা দেখাই। প্রথমে এক্সটেনশনে ক্লিক করি, সার্চ অপশনে লিখি ওয়ান ডার্ক প্রো। ওয়ান ডার্ক প্রোতে ক্লিক করি। এটা ইনস্টল করা আছে তাই আনইনস্টল দেখাচ্ছে, শুরুতে এটা ইনস্টল দেখাবে। আবার সার্চ অপশনে যাই, লিখি PHP ইন্টেলিফেন্স, ইন্টেলিফেন্সে ক্লিক করি। এটাও ইনস্টল করা আছে তাই আনইনস্টল দেখাচ্ছে, শুরুতে ইনস্টল দেখাবে। আবার সার্চ অপশনে যাই, লিখি Wordpress হুকস। এই হুকস ইন্টেলিসেন্স এইটাতে ক্লিক করি। এটাও ইনস্টল করা আছে তাই আনইনস্টল দেখাচ্ছে, শুরুতে ইনস্টল দেখাবে।
এবার আমরা এক্সটেনশনগুলো ক্লোজ করে দেই। এটাও ক্লোজ করি। বাম পাশের এই বারটাকে বলে প্রাইমারি সাইড বার। যদি আমরা এই বারটাকে হাইড করতে চাই তাহলে এখানে রাইট বাটন ক্লিক করব, এরপর হাইড প্রাইমারি সাইড বারে ক্লিক করব। এটা কন্ট্রোল বি প্রেস করেও হাইড করা যায়। নিচের দিকে আসি, এটাকে বলে স্ট্যাটাস বার। এটা হাইড করতে চাইলে এখানে রাইট বাটন ক্লিক করব, এরপর হাইড স্ট্যাটাস বারে ক্লিক করব।
এ পর্যায়ে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।